এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। খুবই প্রচলিত এবং অনেক বেশি ব্যবহার হওয়া এই ধরনের বাংলা বাক্য। ট্রেন এসে যাওয়ার কথা, ওর পাশ করে যাওয়ার কথা, ওদের পৌঁছে যাওয়ার কথা এবং সুমনের চাকরিটা পেয়ে যাওয়ার কথা। এই যে সেন্টেন্সগুলো এখানে লেখা হয়েছে, এই সেন্টেন্সগুলো দিয়ে আগে কি ঠিক বোঝাচ্ছে সেইটা তোমরা বুঝে নাও। এখানে দেখো, প্রত্যেকটা সেন্টেন্স দিয়ে সেন্টেন্স দিয়ে একটা সম্ভাবনার কথা বোঝানো হচ্ছে, আবার পাশাপাশি প্রত্যেকটা সেন্টেন্স দিয়ে যদি এই কথাগুলো আমি বলি ব্যক্তিগতভাবে, তার মানে আমার ব্যক্তিগত মতামত আমি এখানে প্রকাশ করছি বা আমার ব্যক্তিগত বিশ্বাস আমি এখানে প্রকাশ করছি এই ধরনের বাক্যগুলো দিয়ে। তার মানে এখানে দুটো জিনিস কিন্তু রয়েছে এই বাক্যগুলোর মধ্যে, এবং কেন আমি এই কথাগুলো বলছি সেই জিনিসগুলোর ওপর নির্ভর করে আমাকে উপযুক্ত ভার্বটা ব্যবহার করতে হবে, কারণ ওই জিনিসগুলো না বোঝানো হলে তাহলে সেই মানে যে ভার্বটা আমি ব্যবহার করতে চাইছি সেই ভার্বটা ব্যবহার করা যাবে না। তার মানে এখানে এক নম্বর হচ্ছে সম্ভাবনা আছে, ইংলিশে বলা হচ্ছে লাইকলি, সম্ভাবনা এটা একটা আছে, ঠিক আছে। এবং এখানে যে সম্ভাবনার কথা বলা হচ্ছে সেই সম্ভাবনাটাকে আমি একটা মাত্রা দিচ্ছি, সেটা হলো সেভেন্টি পার্সেন্ট, মানে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে এই ধরনের কাজগুলো হবার। নাম্বার টু, এখানে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, ব্যক্তিগত মতামত, ঠিক আছে, এইটা খুব ইম্পর্টেন্ট একটা কথা, ব্যক্তিগত মতামত, ঠিক আছে। তাহলে এই দুটো জিনিসকে খেয়াল রাখতে হবে এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করার সময়। ইংলিশে সম্ভাবনা একটা থাকবে এবং ব্যক্তিগত মতামত বা বিশ্বাস, এই দুটো জিনিসের ওপর ভর করে এই ধরনের সেন্টেন্সগুলো বলা হচ্ছে। তাহলে এই দুটোকে নিয়ে যখন এই ধরনের সেন্টেন্সগুলো বলা হচ্ছে তখন সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটা কি হবে? সেক্ষেত্রে তোমাদেরকে modal verb should ব্যবহার করতে হবে। এই শুডটা কেন ব্যবহার হবে সেইটা বোঝানোর জন্যই কিন্তু আমি এই যে এতগুলো কথা তোমাদের বললাম, সম্ভাবনা এবং ব্যক্তিগত মতামত। আমি ব্যক্তিগতভাবে মতামত দিচ্ছি, ঠিক আছে, আমার ওপিনিয়নটাকে পেশ করছি, আমার বিলিফটাকে পেশ করছি এই বাক্যগুলোর মধ্যে দিয়ে। তাহলে এখানে সেন্টেন্স স্ট্রাকচার এইটাই হবে, সাবজেক্ট প্লাস should, Subject plus should plus verb one, আর কিছুই নেই। এরপরে তোমরা যদি আদার্স বসাতে চাও, সেন্টেন্সটাকে যদি বাড়িয়ে বলতে চাও বলবে, এরপরে যোগ করবে, ঠিক আছে। কিন্তু আসল যে structure subject plus should plus ভার্বের মূল যে ভার্ব সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম। মূল ভার্ব এখানে এই যাবার, এই সরি আসা, আসা, পাশ করা, পৌঁছানো, পাওয়া, এগুলো হলো মূল ভার্ব, এই মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে। তাহলে সেন্টেন্সগুলো করা খুবই সহজ, এই স্ট্রাকচারে ফেললেই সেন্টেন্সগুলো তৈরি হয়ে যাবে। সেন্টেন্সগুলো তৈরি করো। ট্রেন এসে যাওয়ার কথা মানে ট্রেনটা, the train, the train should, the train should come. এখানে যদি তোমরা সময় মানে বাড়তি অংশ একটা যোগ করো যে সময় মতো ট্রেনটা এসে যাওয়ার কথা, the train should come on time, ঠিক আছে। কিন্তু আসল জায়গা হলো এইটা, the train should come. শুডটা কেন ব্যবহার হলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই দুটো জিনিস খেয়াল রাখবে এই ধরনের কথা, ঠিক এই রকম বাংলা কথাগুলোকে বলার ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে ওর পাশ করে যাওয়ার কথা মানে he should, he should pass, he should pass. এখানে আমি অতিরিক্ত একটা অংশ দিয়ে দিচ্ছি, এক্সাম কথাটা, he should pass the exam, he should pass the exam, ওর পরীক্ষায় পাশ করে যাওয়ার কথা, ঠিক আছে। He should pass the exam. পরেরটা ওদের পৌঁছে যাওয়ার কথা, এখানেও আমি অতিরিক্ত একটু অংশ লিখব, ওদের মানে they, they, they should, they should reach there, they should reach there, ওদের ওখানে পৌঁছে যাওয়ার কথা। এই দেয়ারটাকে অতিরিক্তভাবে আমি লিখলাম। আসলে বাংলাগুলো আমরা যখন বলি অনেক কথা বাদ দিয়ে বলি, সেই বাধ্য অংশ মানে বাদ দিয়ে যেটুকু বলি সেইটাই আমি এখানে লিখেছি। এগুলো, এগুলো লেখার একটা সম্পূর্ণতা বজায় রাখার জন্য অতিরিক্ত অংশগুলো আমি লিখে দিচ্ছি। They should reach there, ওদের ওখানে পৌঁছে যাওয়ার কথা। সুমনের চাকরিটা পেয়ে যাওয়ার কথা, তার মানে Suman should, Suman should get the job. বোঝা গেল? তাহলে এই ভিডিওতে আমি MODAL VERB শুডের একটা ব্যবহার দেখালাম এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যবহার। বাংলা যে বাক্যগুলো এখানে দেখিয়েছি এই ধরনের বাক্যগুলো প্রতিদিন কোনো না কোনো সময় সবাই বলে। তো এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে should ব্যবহার করতে হবে এবং শুডকে কেন ব্যবহার করা হবে তার কারণগুলো আমি বলে দিয়েছি। এই দুটো কন্ডিশন বজায় রাখতে পারলেই তবে শুডটাকে ব্যবহার করা যাবে। এই দুটো কন্ডিশন যদি মানে বজায় না থাকে তাহলে কিন্তু should ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে অন্য ভার্ব ইউজ করে এই ধরনের সেন্টেন্সগুলোকে বলতে হবে। যাই হোক, তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এই রকমভাবে তোমরা ইংলিশে বলবে।